বেশ কিছুদিন ধরে বাড়িতে হাফ প্যাকেট মাখানা আমার রয়েই গেছিলো, ডেট ওভার হয়ে যাবে। আর মাখানা এত দামি জিনিস, ডেট ওভার হয়ে নষ্ট করার কোনো মানেই হয় না। তাই কী খাবো কী খাবো ভাবতে ভাবতে বানিয়ে ফেললাম গুড় মাখানা। এটা যেমন খেতে ভালো লাগে, তেমন মাখানা খাওয়াও খুব ভালো। তাই আজকের রেসিপি গুড় makhana. Hello friends, welcome to Ojo and Mom cooking and vlogging. তো আজকে গুড় মাখানা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ননস্টিক কড়াই। ননস্টিক কড়াইয়েই মাখানাটা ভালো হবে, যেহেতু গুড়টা পাক হবে। আর এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোট একটা বাটার। এখন এই ছোট বাটারগুলো সব জায়গাতেই কিনতে পাওয়া যায়, আর মেপে দেওয়ার দরকার হয় না, মোটামুটি এক টেবিল চামচ বাটার থাকে। তো বাটারটা যখন প্রায় গলে গেল, আমি এর মধ্যে দিয়ে নিলাম মাখানা। মোটামুটি মেজারমেন্ট কাপের আড়াই কাপ মতো মাখানা আমার রয়ে গেছিলো। তো সেই মাখানাগুলো দিয়ে আমি গুড় মাখানা বানাচ্ছি। মাখানাগুলো নাড়তে নাড়তে এর মধ্যে আরও একটু বাটার আমি অ্যাড করলাম, আর একটা ছোটো বাটারের পিসের আমি হাফ দিয়েছি। এরপরে দেখে নেব মাখানাগুলো হয়েছে কিনা। মোটামুটি সাত আট মিনিট নাড়াচাড়ার পরে আমি যখন দেখব মাখানাগুলো হয়ে গিয়েছে, এই দেখো, তখন দেখা যাবে যে মাখানাগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। কিন্তু যতক্ষণ অবধি হাতের মধ্যে গুঁড়ো হবে ততক্ষণ অবধি কিন্তু মাখানাগুলো রেডি হবে না, চিপসে যাবে। আর একটা ভালোভাবে বোঝার উপায় মাখানা ভাজা হয়েছে কিনা, সেটা হলো যে ভাজা মাখানাগুলোকে নিয়ে চেবাতে হবে। যদি দাঁতে না লেগে যায় তাহলে মাখানাগুলো কিন্তু বোঝা যাবে যে ভালোভাবে ভাজা হয়েছে, কিন্তু যদি লেগে যায় তাহলে কিন্তু মাখানাগুলো আরও ভাজা হবে। মোট মিনিট দশ বারো মতো আমি মাখানাগুলো ভাজতে সময় নিয়েছি। তারপরে মাখানাগুলো আমি তুলে রাখলাম। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে আখের গুড় দিয়ে দিচ্ছি। আমাদের এখানে আখের গুড় এই রকমই পাওয়া যায়। অবশ্য সুপার মার্কেটে গুঁড়ো গুড় পাওয়া যায়, যেগুলো জাগেরি পাউডার বলে বিক্রি হয়, তবে আমি এগুলো কোনো দিনই ব্যবহার করিনি। এই যে গুড় এমনি খোলা বাজারে পাওয়া যায় আমি সেই গুড়গুলোই ব্যবহার করছি। তো মেজারমেন্ট কাপের মোটামুটি হাফ কাপ গুড় আমি এখানে দিয়ে নিয়েছি। তারপরে এটা ভালো করে নাড়তে থাকবো। আমি জলটা দিয়েছি সেজন্য যাতে গুড়টা নিচে লেগে না যায়। পরে আরও দুই টেবিল চামচ গুড় আমি এখানে অ্যাড করেছিলাম। এবার ভালো করে গুড়টা নাড়াচাড়া করতে হবে যাতে ভালো করে গুড়টা গলে যায়। তো মিনিট তিন চার নাড়াচাড়া করার পরে আমি একটা বাটির মধ্যে জল নিলাম আর গুড়ের কয়েকটা ফোঁটা ফেলে দেখলাম যে গুড়টা পাক হয়েছে কিনা। যদি এক জায়গায় জড়ো হয়ে যায় সুন্দর লজেন্সের মতো, তাহলে কিন্তু বোঝা যাবে যে গুড়টা পাক হয়েছে। এবার আমি নাড়তে নাড়তে এর মধ্যে স্বাদ মতো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আমি গুড়ের মধ্যে অ্যাড করবো আর ভালোভাবে নেড়ে নেব। তারপরে আরও মিনিট চারেক আমি নাড়ার পরে আবার জলের মধ্যে কয়েকটা ফোঁটা ফেলবো আর দেখবো যে গুড়টা একসাথে লজেন্সের মতো হয়ে যাচ্ছে কিনা। হ্যাঁ, আমার এবার গুড়টা লজেন্সের মতো হয়ে গেছে, তার মানে কিন্তু গুড়ের পাক একদম রেডি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেবো ভেজে রাখা মাখানাগুলো। এবার আমি মাখানাগুলো দিয়ে দিচ্ছি গুড়ের মধ্যে। আর অবশ্যই কিন্তু গ্যাসে তৈরি করলে গ্যাসের ফ্লেম অফ করা থাকবে। আমি এখানে ইন্ডাকশানে তৈরি করেছি, ইন্ডাকশানেও কিন্তু আমি অফ করে দিয়েছি। তারপরে কিন্তু গুড়ের সঙ্গে আমি মাখানাটা ভালো করে মাখাচ্ছি। আর হ্যাঁ, এই কাজটা কিন্তু একটু চটপট করতে হবে, নাহলে কিন্তু গুড়টা শক্ত হয়ে যাবে, যেরকম আমার হয়েছিল। আসলে কি হয়েছে যে আমি যেহেতু একাই ক্যামেরা ধরি, ক্যামেরা না মোবাইল ধরি, একাই রান্না করি, সেহেতু আমার একটুখানি ক্যামেরা অ্যাডজাস্ট করতে বা ছবিটা অ্যাডজাস্ট করতে একটু টাইম লেগে যায়। তো এই টাইমটার জন্য আমার এখানে মাখানাটা একটু সামান্য শক্ত হয়ে গেছিলো, এটা পরে তোমরা বুঝতে পারবে। এবার আমি এই সমস্ত মাখানাটা একটা থালার মধ্যে ঢেলে দেবো। থালাটাতে আমি আগে গ্রিস করে নিয়েছি বাটার দিয়ে, তোমরা চাইলে ঘি দিয়ে করতে পারো বা সাদা তেল দিয়েও করতে পারো। তবে সাদা তেল দিয়ে করলে একটু সামান্য তেল দেবে, কারণ নাহলে কিন্তু কদিন রাখলে মাখানাটাতে গন্ধ বেরোবে, তাই বাটার বা ঘিতে করাই সবচেয়ে ভালো। এবার আমি থালাটার মধ্যে কিন্তু সমস্ত যে গুড় মাখানা আছে সবটাই ঢেলে দিচ্ছি। এই দেখো আমি এখানে সমস্ত মাখানাটা ঢেলে দিচ্ছি। তোমরা বুঝতেই পারছো যে ভিডিও করতে গিয়ে একটু দেরি হয়ে গেছিলো বলে এটা একটু শক্ত হয়ে গেছে, তাই কড়াই থেকে নামতে চাইছে না। কিছু কিছু মাখানা কিন্তু কড়াইয়ের মধ্যেই লেগে আছে, তবে ভয় নেই, মাখানা কিন্তু কোনো মতেই চিপসে যাবে না, একদম মচমচ করবে। তো কয়েকটা মাখানা আমার ওর মধ্যে রয়ে গেল। আর ওই দেখো গন্ধ পেয়ে গুড়ের মিষ্টি ওদিকে বোলতা চলে এসেছে। আমি তো একটু ভয়ই পাচ্ছিলাম, চার পাঁচটা বোলতা চলে এসেছিলো, আমাকে যদি কামড়ে দেয় সে একটু ভয় ভয়ও পাচ্ছিলাম, কিন্তু না, শেষ মুহূর্তে আর কামড়ায়নি, ওরা তা চলে গেছে নিজেদের মতো। আমি যখন মাখানাটা গুছিয়ে ফেলেছি তখন। যাই হোক, আমি এবার মাখানাটা সুন্দর করে থালায় ছড়িয়ে দিলাম। এবার ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তো যখন ঠান্ডা হয়ে গেল তখন কিন্তু আমাদের মাখানাটা খাওয়ার জন্য একদম রেডি। তো থালা থেকে আমি কি করে তুলবো, একটা খুন্তি নিয়ে নিয়েছি পাতলা, চারিদিক থেকে সুন্দর করে খুঁড়ে খুঁড়ে দিচ্ছি একটুখানি, তাহলে কিন্তু মাখানাটা উঠে পড়বে। এই দেখো, তবে হ্যাঁ, যতটা কিন্তু তোমাদের দেখতে শক্ত লাগছে মাখানাটা কিন্তু খেতে ততটা শক্ত না, কারণ মাখানা কিন্তু আগেই খুব মচমচে হয়ে ভাজা হয়ে গেছিলো, সেজন্য কোনোভাবেই এটা শক্ত হবে না। তোমরা খেয়ে অবশ্যই দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মাখানা খাওয়াও খুব ভালো, বড়দের জন্য তো বটেই, ছোটোদের জন্য তো বিশেষভাবে ভীষণ রকমের ভালো মাখানা খাওয়া। আর এই দেখো আমি এটা মাখানাগুলো সমস্ত পিস পিস করে নিচ্ছি। আর এটা কিন্তু খানিকটা দেখতে হয়েছে ওই বাজারে পাওয়া যায় যে তিল চিক্কি, তার মতো এটা হয়ে গেছে মাখানা চিক্কি। যাই হোক, এই মাখানা চিক্কিগুলো আমি একটা বড় টিফিন কৌটোর মধ্যে স্টোর করছি। তোমরা চাইলে অবশ্যই এটা এয়ারটাইট কন্টেনারে রাখতে পারো, তাহলে বেশি ভালো থাকবে। তবে এত বড় এয়ারটাইট কন্টেনার নেই বলে আমার একটা নতুন টিফিন বক্স ছিল টাইট, সেটাতেই রাখলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে প্লিজ চ্যানেলটা subscribe করো, অবশ্যই বেল বাটন ক্লিক করো বন্ধুরা, যাতে আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। এতক্ষণ ধরে তোমরা যে ভিডিও দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।